আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহমুদ। প্রিয় দর্শক, আন্তর্জাতিক বিশ্বের বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর রয়েছে আজকের লাইভ সেশনে। ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধের প্রস্তুতির কথা এতদিন বলেছি, আজ ভারতে বড় রকম আক্রমণের ঘটনা ঘটেছে। এখন পর্যন্ত বহু সেনা হতাহতের তথ্য বিভিন্ন ওপেন সোর্স থেকে আসছে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবর, আমেরিকার ইতিহাসে প্রথম, আবার বলছি, আমেরিকার ইতিহাসে প্রথম মুসলিম মেয়র পেল নিউ ইয়র্ক। তিনি ঘোষণা দিয়েছিলেন তিনি বিজয়ী হলে নেতানিয়াহু নিউ ইয়র্কে পা রাখলে তাকে গ্রেফতার করা হবে। সে বিষয় বিস্তারিত বলবো। আর থাকছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু সুদান। কি ঘটছে সুদানে, কোন কোন রাষ্ট্র সেখানে প্রবেশ করছে, নেপথ্য উদ্দেশ্য কি, সুদানকে যুদ্ধের দিকে ঠেলে দিয়ে পশ্চিমা দুনিয়া কি লাভ ঘরে তুলতে চাইছে, পুরো বিষয়গুলো আজকের লাইভ সেশনে আলোচনা করব। আবারও বলে দিচ্ছি, আজকে আমাদের সাথে সংযুক্ত হচ্ছেন তুরস্কের ইস্তানবুল থেকে TRT world আন্তর্জাতিক গণমাধ্যম তার সিনিয়র সাংবাদিক ওয়ালিদ বিন সিরাজ। দর্শক, প্রথমে আমি ভারত পাকিস্তান প্রসঙ্গে আপডেট দিয়ে চলে যাব সরাসরি আমাদের যৌথ আলোচনায়। আমি আপনাদেরকে গত দুদিন আগে এবং গতকালকেও আবার লাইভ সেশনে বলেছিলাম, ভারত একটা নতুন অ্যাডভেঞ্চারে যেতে চাচ্ছে। ইতিমধ্যে ভারতের ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল মহড়া চালাচ্ছে ভারত এবং সেনাবাহিনী, নৌবাহিনী, এয়ারফোর্স সম্মিলিত এই নৌ মহড়াটি করছে পাকিস্তানের একদম নাকের ডগায়। সেটা তাদের গুজরাট, তাদের কি বলবো, পাকিস্তানের যে করাচি, সেই সমুদ্র বন্দরের কাছে, পাশাপাশি তারা আরো মানে পাকিস্তান ভারতের যে সীমান্ত, সেই সীমান্ত লাগোয়া অঞ্চলগুলোতে। পাকিস্তানের ইন্টেলিজেন্স ISI বলেছিল ভারত ফলস ফ্ল্যাগ অপারেশন করতে পারে, অর্থাৎ নিজেরা কোনো দুর্ঘটনা ঘটিয়ে তারা পাকিস্তানকে দোষারোপ করে আবারও যুদ্ধ শুরু করতে পারে, যেটি পেহেলগাঁওর ঘটনাকে ইঙ্গিত করছে পাকিস্তান। এবং আপনারা পেহেলগাঁওর পুরো ঘটনা ইতিমধ্যে জেনেছেন। তো এই তথ্যটি আমি আপনাদের গত 2-3 দিন ধরে একাধিকবার দিচ্ছি যে ভারত তারা পাকিস্তানের বিরুদ্ধে ফলস ফ্ল্যাগ একটা অপারেশনের প্রস্তুতি নিচ্ছে। সম্প্রতি একটি খবর প্রকাশ হয়েছে, পাকিস্তানের একজন জেলেকে গ্রেপ্তার করেছিল ভারত, ভারতের ইন্টেলিজেন্স, এবং তাকে আটক রেখে তাকে অফার করা হয় যে তোমাকে অনেক টাকা দেয়া হবে, তুমি আমাদেরকে পাকিস্তানের সেনাবাহিনী অথবা নৌবাহিনী অথবা এয়ারফোর্সের পোশাক এনে দেবে, বেশ কিছু পোশাক এনে দেবে এবং পাকিস্তানের কিছু কারেন্সি অর্থাৎ রুপি বা টাকা এনে দেবে। তো সেই ব্যক্তি লোভে পড়ে বা তাদের নির্যাতনের ভয়ে বা লোভে পড়ে রাজি হয় এবং সেই পাকিস্তানি ব্যক্তি শেষ পর্যন্ত ভারতের ইন্টেলিজেন্সের জন্য পাকিস্তানের সেনাবাহিনীর পোশাক এবং পাকিস্তানি কারেন্সি নিয়ে যখন তিনি ভারতের হাতে তুলে দেবেন, ঠিক সেই সময়টি তিনি পাকিস্তানের আইএসআইয়ের জালে পড়ে যান এবং তিনি আটক হয়ে যান তাদের হাতে। পরে পুরো বিষয়টি ফ্লাশ হয়ে যায় পাকিস্তানের কাছে। তো ইতিমধ্যে যে তথ্যটি পাওয়া গেছে, যখন এই জেলের নাটকটি সাজাতে গিয়ে ফেসে গেছেন, অর্থাৎ এই জেলেকে দিয়ে এই পোশাকগুলো এবং কারেন্সিগুলো নিয়ে দাদাদের উদ্দেশ্য ছিল এগুলোকে ভারতীয় কাউকে পরিয়ে, এই সেনাবাহিনী বা এয়ারফোর্স বা নেভির পোশাকগুলো পরিয়ে তারা একটা অপারেশন করাবে ভারতের সেনাবাহিনীর বিরুদ্ধে, এবং সেটি তারা কোনো না কোনোভাবে ভিডিও করবে, করে বলবে পাকিস্তান ভারতের বিরুদ্ধে অপারেশন করেছে, এবার তারা যুদ্ধ শুরু করবে। যেহেতু আইএসআই ধরে ফেলছে সেই ব্যক্তিকে, সেক্ষেত্রে ভারত ব্যর্থ হয়েছে। ফলে যে বিষয়টি তৈরি হয়েছে সেটি হলো, ভারত এবার নিজেরাই, পাকিস্তানের গণমাধ্যমগুলোর দাবি যে তারা নিজেরাই তাদের সেনাবাহিনীর উপর একটি অ্যাটাক করেছে, অর্থাৎ কাশ্মীর অঞ্চলে ভারতীয় সেনাদের উপর একটি বড় এক্সক্লুসিভ অ্যাটাক হয়েছে। কয়েকটি মানে ওপেন সোর্সগুলো যে আছে, ওপেন সোর্স ইন্টেলিজেন্স আমরা যেটাকে বলি, তারা বলছে দুজন গুরুত্বপূর্ণ সামরিক অফিসার ওপারে চলে গেছে, আর কিছু সোর্স বলছে প্রায় 12 জনের মতো গুরুতর, অর্থাৎ হয় ওপারে গেছে অথবা ওপারে চলে যাবে। তো এই তথ্যগুলো কিন্তু ওপেন সোর্স ইন্টেলিজেন্সের খবর, এখনো ভারতের গণমাধ্যম এই বিষয়ে কিছু বলেনি। তবে সেনাবাহিনীর বিরুদ্ধে যে একটা অপারেশন হয়েছে এটি তারা বলতে শুরু করছে। তার মানে এই অপারেশনের পর ভারতীয় নিরাপত্তা বাহিনী অপারেশন শত্রু নামে আরেকটি অপারেশন শুরু করেছে। ইতিমধ্যে কাশ্মীর সহ কয়েকটি অঞ্চলে মুসলমানদের উপর এনকাউন্টারের অর্ডার হয়ে গেছে। তার মানে আবারও পাকিস্তানের বিরুদ্ধে লড়াইয়ের জন্য ভারত তার গেম প্ল্যান সাজিয়ে ফেলেছে। তো কাশ্মীরের ভেতরে এখন ধরপাকড় চলছে এবং অনেককে এনকাউন্টার করা হয়েছে এমন তথ্য এসছে। তবে ভারতীয় গণমাধ্যম বিষয়টিকে ভিন্নভাবে প্রকাশ করছে।
এখন দেখার বিষয় যে ভারত এই ঘটনার জন্য নিজেদের সাজানো সন্ত্রাসীদেরকে দিয়ে শেষ পর্যন্ত পাকিস্তানের ঘাড়ের দোষ চাপিয়ে অপারেশন সিঁদুর 2 শুরু করতে যায় কিনা। গত 2-3 দিন ধরে এই তথ্যটি আমি দিয়েছিলাম, আজকে এই ঘটনাটি ঘটেছে বলে পাকিস্তানের গণমাধ্যমগুলো দাবি করেছে এবং পাকিস্তানের বিভিন্ন যারা সংবাদ ব্লগিং করেন তারা বলছেন কাশ্মীরের এই ঘটনায় হতাহতের সঠিক তথ্য নিশ্চিত না, বাট কিছু তথ্যের দাবি এরকম এরকম হয়েছে যে দুজন, কেউ বলছে 12 জন নিহত হয়েছে এরকম। শেষ পর্যন্ত কাশ্মীর ইস্যু দিয়ে আবারও ভারত পাকিস্তান লড়াই শুরু করতে পারে, সেই তথ্যটি আগাম আমি জানিয়ে দিলাম এবং সেটিরও ইঙ্গিত পাওয়া গেছে যদি সত্যিকার অর্থে 2 জন বা 12 জন নিহত হয়ে থাকে তাহলে পাক ভারত যুদ্ধ আবার শুরু হয়ে যাচ্ছে। দর্শক, আমরা এটি চাই না, কোনোভাবেই চাই না। দর্শক, আমাদের সাথে সংযুক্ত হচ্ছেন এবার তুরস্ক থেকে, তুরস্কের ইস্তানবুল থেকে টিআরটি ওয়ার্ল্ডের সিনিয়র সাংবাদিক ওয়ালিদ বিন সিরাজ। ওয়ালিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মাসুম ভাই, আপনাকে এবং ওপেন দি আইস চ্যানেলের দর্শক শ্রোতাকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বাংলাদেশ নির্বাচনের ডামাডোল বাড়ছে, উত্তেজিত বাংলাদেশ, প্রতিটি মানুষের টেনশন কোন দল জিতবে। আমরা বাংলাদেশ নিয়ে অনেক আলোচনা করব ধারাবাহিক নির্বাচন পর্যন্ত।
ইনশাআল্লাহ।
আজকে চলেন আমরা একটু আন্তর্জাতিক বিশ্বের কিছু খবর জানাই। আমরা প্রথমে একটু মামদানির বিষয় জানতে চাই। নিউ ইয়র্কের 111তম মেয়র হলেন মুসলিম যুবক মামদানি, যিনি বলেছিলেন যে আমি যদি মেয়র নির্বাচিত হই তাহলে নেতানিয়াহুকে আমি গ্রেফতার করব। আমরা জানি যে ডোনাল্ড ট্রাম্প এস্টাবলিশমেন্ট বিরোধী একজন প্রার্থী ছিলেন, তার উপর আক্রমণ হয়েছিল। তিনি নির্বাচনের আগে ওয়াদা দিয়েছিলেন তিনি বিজয়ী হলে যুদ্ধ বন্ধ করবেন। এরপর দেখলাম ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হলেন, কিন্তু তিনি আরো বড় ফ্রেমে যুদ্ধ ছড়িয়ে দিলেন, অস্ত্র দিলেন, ইরানে আক্রমণ করলেন, বহু ঘটনা আমরা দেখলাম। তো মামদানি যিনি বলছেন যে আমি নেতানিয়াহুকে গ্রেফতার করব, এরপর দেখা গেল তিনি বহু ভোটে রিপাবলিক প্রার্থীকে পরাজিত করে বিজয়ী হয়েছেন। মাত্র 34 বছর বয়সী এই যুবক। আমি তার সম্পর্কে আপনার কাছ থেকে একটু জানতে চাই।
ধন্যবাদ মাসুম ভাই। আসলে দেখুন, মামদানির সাথে ডোনাল্ড ট্রাম্পকে তুলনা করা হচ্ছে। আমি এখানে আসলে দুটা জিনিস আমি একটু বলে রাখতে চাই। সেটি হচ্ছে যে আমি মামদানির জিতাতে নিঃসন্দেহে খুব খুশি হয়েছি।
দুটি কারণে। একটি হচ্ছে যে জোহরান মামদানি মুসলিম বংশোদ্ভূত হওয়ার চেয়ে আরো গুরুত্বপূর্ণ হচ্ছে যে তার বিজয়ের মাধ্যমে এই যে 2001 সালের ওয়ার অন টেরোরিজমের যে ন্যারেটিভটা ছিল পশ্চিমা বিশ্বে, অর্থাৎ যে মুসলিম বিদ্বেষ এবং মুসলিম মানেই জঙ্গি, মুসলিম মানেই অসভ্য নামের যে একটা ন্যারেটিভ, একটা ডিসকোর্স সারা পৃথিবীতে প্রচলিত ছিল, তার যে কবর রচনা হয়ে গেছে তার সবচেয়ে প্রথম প্রমাণটি হলো জোহরান মামদানির নিউ ইয়র্ক, যেটি দেখুন লন্ডন এবং নিউ ইয়র্ক বিশ্বের দুটি অত্যন্ত বড়, বৃহৎ এবং multicultural mega town, mega city, এই দুটি সিটির মেয়রই কিন্তু মুসলিম। এখন এই লন্ডনের মুসলিম মেয়রকে নিয়ে লন্ডনের যারা বা ব্রিটিশ যারা ডানপন্থী রয়েছে বা ইসলাম বিদ্বেষী রয়েছে তাদের অনেক কথা বলে তারা, এইগুলো মামদানিকেও ফেস করতে হবে। কিন্তু জোহরান মামদানির নিউ ইয়র্কের মতো যেখান থেকে এই ন্যারেটিভটা, অর্থাৎ যে নিউ ইয়র্ক টাইম বলেন কিংবা আপনার যে যত বড় বড় সংবাদ মাধ্যমগুলা বলেন, রয়টার্স, এদের বেশিরভাগই হেডকোয়ার্টার গুলো হচ্ছে নিউ ইয়র্ক শহরে এবং লন্ডনে। এখন এই দুটি শহরই দুটি মুসলিম মেয়র চালাবেন। এর মাধ্যমে বোঝা যাচ্ছে যে সেই যে ওয়ার অন টেরোরিজম অথবা ব্র্যাকেটে মুসলিম বিদ্বেষী যুদ্ধসমূহ, এই ন্যারেটিভটা বিশ্ব মানবরা খাচ্ছে না, অন্তত নিউ ইয়র্ক এবং লন্ডনের মানুষরা খাচ্ছে না, এটা তার প্রমাণ। এ কারণে আমি খুশি। আমি দ্বিতীয়ত খুশি হচ্ছি এ কারণে যে তিনি একমাত্র ব্যক্তি এই মেয়রাল রেসে যিনি আসলে কিন্তু বুক চিতিয়ে বলেছেন যে ভাই আমি ইসরায়েলকে সমর্থন করি না, ইসরায়েল একটি গণহত্যাকারী শক্তি, বর্তমানে নেতানিয়াহুর যে প্রশাসন রয়েছে এটি একটি গণহত্যাকারী প্রশাসন এবং আমি কোনোভাবে একে সমর্থন করি না। অন্যান্যরা কিভাবে ইসরায়েলের পা চাটবে, দুঃখিত, আপনি সেই ডিবেটটি যদি দেখে থাকেন যে কুওমো কিংবা যে অন্যান্য যারা তার প্রতিযোগী ছিল তারা তার সাথে যে বিতর্ক অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠানে কে কয়বার ইসরায়েলে যাবে, কে কয়বার ওই কিভাবে সেখানে যে পূজা পাঠ পূজা অর্চনা করবে, কিভাবে ইসরায়েলকে খুশি করবে ইত্যাদি ইত্যাদি। এবং তখন জোহরান মামদানি বলেছিলেন যে ভাই আমার কাজের ক্ষেত্র হচ্ছে নিউ ইয়র্কের 5টা বড় এবং আমি এই 5টা বড়তেই থাকবো, আমি ওই ইসরায়েল টিসরায়েলে যাব না, কারণ আমার জবাবদিহিতা নিউ ইয়র্কের জনগণের কাছে। এবং এটি কিন্তু ট্রাম্পপন্থী অনেক সাংবাদিকরা এই কথাটির ভূয়সী প্রশংসা করেছিলেন, যেমন জো রোগেন এটির ভূয়সী প্রশংসা করেছিলেন। তারপর ক্যাডেন্স লরেন্স ভদ্রমহিলা, তিনি একজন ধার্মিক খ্রিস্টান এবং ডানপন্থী আমেরিকান এবং রাষ্ট্রপতি ট্রাম্পের একজন অত্যন্ত ঘনিষ্ঠ সমর্থক, তিনিও জোহরান মামদানির প্রশংসা করেছিলেন। কাজে ট্রাম্পের সাথে তার মিল হচ্ছে যে দুইজনই অ্যান্টি এস্টাবলিশমেন্ট একটি ঘরানা বা একটি ভোট ব্যাংক ধারণ করে, যদিও একজন ডান ক্যাম্পের আর জোহরান মামদানি হচ্ছেন বাম ক্যাম্পের, কিন্তু এই দুইজনই কিন্তু আমেরিকার যে এই প্রচলিত রাজনীতি, যেটি আসলে জর্জ বুশ, বাবা বুশের কথা বলছি, প্রথম গালফ ওয়ার তিনি শুরু করার মাধ্যমে যে ন্যারেটিভ গুলো সৃষ্টি করেছিলেন এবং পরবর্তীতে তার পুত্র ওয়ার অন টেরোরিজমের মাধ্যমে বিশ্বে যে একটি ইসলাম বিদ্বেষ বা মুসলিম বিরোধী একটি কর্মকাণ্ড পরিচালনা করছিল, তা বন্ধ হয়ে গিয়েছে, তা আর টিকবে না, এগুলো ধোপে টিকবে না। এবং এর সবচেয়ে বড় ক্ষতি হয়ে যাবে এই ন্যারেটিভটির বা এই ডিসকোর্সটির, যেই রাষ্ট্রটি সবচেয়ে বড় ক্ষতির সম্মুখীন হবে এর জন্য, সেটি কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা যুক্তরাজ্য নয়, সেটি হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ ভারত। মাসুম ভাই।
এখন যে বিষয়টি হলো যে আপনি যেটা বললেন নিউ ইয়র্কের এবং আমেরিকার, একজন লন্ডনের সাদিক খান, তিনি একাধিকবার নির্বাচিত হয়েছেন, একজন
জি
আমেরিকার নিউ ইয়র্কের। সাদিক খান পাকিস্তানের নাগরিক ছিলেন, আর জোহরান মামদানি তিনি ভারতীয়, তার পিতা মাতা
জি, উগান্ডার নাগরিক, তার মা ভারতীয়, বাবা উগান্ডার।
হ্যাঁ উগান্ডার, তারা পরবর্তী উগান্ডা থেকে আমেরিকায় গেছে।
জি।
ডোনাল্ড ট্রাম্প যে বলেছেন যে কোনোভাবেই তাকে বিজয়ী হতে দেয়া যাবে না, এবং তিনি বলছেন যদি তিনি বিজয়ী হন কোনো বাজেট নিউ ইয়র্কে দেওয়া হবে না মামদানির জন্য, একজন প্রেসিডেন্ট বলছেন। একটা বিষয় খেয়াল করছেন, একজন প্রেসিডেন্ট সর্বোচ্চ শক্তি নিয়োগ করেও মামদানিকে হারাতে পারেনি।
না।
আমেরিকা প্রমাণ করেছে আইনের শাসন কাকে বলে বা একটা ফ্রি ফেয়ার ইলেকশন কাকে বলে।
জি
বাংলাদেশে কেউ ক্ষমতায় আছে আর সেই ক্ষমতায় কোনো দল, আওয়ামী লীগ বা বিএনপি ক্ষমতায় থাকা অবস্থায় অন্য দল জিতবে এটা কল্পনা করা যায় না। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের মতো ব্যক্তি পুরো পৃথিবী তিনি তার আঙুলের ইশারায় ঘোরান।
জি।
তিনি একজন মুসলিম 34 বছর বয়সী যুবকের কাছে পরাজিত হয়ে গেছেন। এবং আজকে মামদানি যে ঘোষণাটি দিয়েছেন, মিস্টার ট্রাম্প আওয়াজ বাড়ান, জোরে আওয়াজ করেন, মানে ট্রাম্প যখন তাকে হুমকি দিচ্ছে তিনি পাল্টা হুমকি দিচ্ছেন। মানে এই যে ব্যাপারগুলো, এটা নিয়ে একটু আমাকে বলেন যে আমেরিকার মামদানিকে যারা ভোট দিয়েছে তারা আসলে কারা, কেন ভোট দিয়েছে, কি প্রত্যাশা দিয়েছে? এটা কি ইসরায়েলের বিরুদ্ধে একটি চ্যালেঞ্জ হিসেবে আমেরিকানরা নিয়েছে, বা তার ইসরায়েল বিরোধী বক্তব্যের জন্য তিনি বিজয় পেয়েছেন?
দেখুন, তিনি বিজয় পেয়েছেন। প্রথম কথা হচ্ছে তিনি কিন্তু আইডেন্টিটি পলিটিক্স করেন না। তিনি বিজয়ী হয়েছেন মূলত তিনি নিউ ইয়র্ক শহরের যে সমস্যাগুলো রয়েছে সেগুলোকে তিনি অ্যাড্রেস করেছেন। অর্থাৎ ধরুন নিউ ইয়র্কে বাসা ভাড়া উচ্চ মাত্রার এবং মানুষ এ কারণে বাসায় না থেকে মেট্রো স্টেশনে, রেলওয়ে স্টেশনে এই ধরনের স্থানগুলোতে থাকছে বিশাল সংখ্যক মানুষ। অথচ এই নিউ ইয়র্ক পৃথিবীর সবচেয়ে ধনীতম একটি শহর। তো তিনি এই সমস্যাগুলোকে তিনি হাইলাইট করেছেন, সামনে নিয়ে এসেছেন এবং বলেছেন তিনি সমস্যাগুলোর সমাধান করবেন। তিনি সহজলভ্য চিকিৎসা, সহজলভ্য বাসস্থান, চাকরির নিশ্চয়তা এবং খাদ্য নিরাপত্তা, এই বিষয়গুলো নিয়ে তিনি সামনে চলে এসেছেন নিউ ইয়র্কবাসীর কাছে। এবং নিউ ইয়র্কবাসীর যে প্রকৃত সমস্যাগুলো, যেমন ধরেন নিউ ইয়র্ক তো একটি এখন কর্পোরেট শহর। দেখুন, এই মামদানিকে হারানোর জন্য শুধু রাষ্ট্রপতি ট্রাম্প নয়, নিউ ইয়র্ক শহরের 24 জন বিলিয়নিয়ার, এদের মধ্যে কিন্তু এই ফেসবুকের মার্ক জুকারবার্গও রয়েছে। তারা বিনিয়োগ করেছেন কিন্তু তার সাথে পেরে উঠতে পারেনি, কারণ হচ্ছে সাধারণ জনগণ। আপনি যে কথাটি বলছিলেন যে রাষ্ট্রপতি ট্রাম্প সর্বোচ্চ শক্তি দিয়ে চেষ্টা করবেন তাকে ক্ষমতা থেকে সরানোর জন্য বা তাকে তার যে দায়িত্ব তিনি গ্রহণ করবেন 1 জানুয়ারি 2026 থেকে নিউ ইয়র্কের মেয়র হিসেবে, সেই দায়িত্ব তাকে পালন করতে দেবেন না। এটির জন্য তার প্রস্তুতি হচ্ছে তিনি নিউ ইয়র্কের যিনি অ্যাটর্নি জেনারেল, অর্থাৎ নিউ ইয়র্কের যিনি জুডিশিয়ারির প্রধান রয়েছেন, তার কাছে তিনি অলরেডি এর জন্য বলেছেন যে আমার এই দুইজনের, নিউ ইয়র্কের গভর্নর এবং নিউ ইয়র্কের যে এই যে জুডিশিয়ারির প্রধান অ্যাটর্নি জেনারেল, তার সহায়তা দরকার। কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের যে আদালত ব্যবস্থা রয়েছে, এই আদালত ব্যবস্থাটি স্বাধীন এবং স্বায়ত্তশাসিত প্রকৃত অর্থেই। মানে এটা যে বিষয়টা এরকম যে ট্রাম্প আসলো, একজন ট্রাম্পের লোককে বসিয়ে দিল, তারপর হচ্ছে ওই ট্রাম্পের লোকটা বেলজিয়াম থেকে আরেকজন স্কাইপে তাকে বলে দিল এইভাবে এইভাবে মামদানিকে সরাও, যেগুলো আমরা সচরাচর দেখে যাচ্ছিলাম, আমাদের দেশের ইতিহাসে উদাহরণ রয়েছে। এরকম ঘটনা মার্কিন যুক্তরাষ্ট্রে সম্ভব নয়, কারণ সেখানে আইন রয়েছে, আইনের প্রয়োগও রয়েছে এবং আপনারা দেখেছেন যে সেখানে কিন্তু ব্যক্তি স্বাধীনতাও যেমন সুরক্ষিত, ইনস্টিটিউশনাল স্বাধীনতা যেমন বিচার বিভাগের স্বাধীনতা বলেন, কিংবা এই যে মেয়রেট, যেটির যে অফিসটি এখন বসবেন জোহরান মামদানি, তার যে সাংবিধানিক অধিকার এবং ক্ষমতা এবং দায়িত্ব, এইগুলো কিন্তু তার থেকে কড়ায় গন্ডায় বুঝে নেওয়া হবে এবং তিনি সেই ব্যাপারে সোচ্চার। এবং তিনি ট্রাম্পকে এই কথা স্মরণ করিয়ে দিয়েই ট্রাম্পকে তিনি হুমকি দিচ্ছেন যে জনাব ট্রাম্প, দেখুন আপনি আজকে প্রেসিডেন্টের অফিসে আছেন, আপনার দায়িত্ব কর্তব্য এগুলো সব সংবিধান দ্বারা পরিশীলিত, ঠিক আমি 1 তারিখ যখন বসবো আমারটাও পরিশীলিত হবে। কাজে আপনি আমাকে আমার অঞ্চলে ট্রেসপাস করবেন না, আমি আপনার অঞ্চলে ট্রেসপাস করব না। তিনি এই কথা বলছেন। আর যদি করেন তাহলে জাস্টিসরা রয়েছেন এবং সংবিধান রয়েছে এবং আইন ব্যবস্থা রয়েছে, আমি তাদের সহযোগিতা চাবো। আমি আর কি করতে পারবো? কারণ আপনারা দেখেছেন যে ট্রাম্প কিন্তু ক্যালিফোর্নিয়াতে অলরেডি ন্যাশনাল গার্ড পাঠিয়ে সেখানকার অবস্থা খারাপ করে ফেলেছে, যার ফলে ট্রাম্প কিন্তু বিশ্বের মুখে বড় ধরনের সমালোচনার সম্মুখীন হচ্ছে। তো নিউ ইয়র্কের মতো একটি শহরে সেটা সম্ভব কিনা আমার জানা নেই।
পলক ভাই, এবার আমরা সুদান প্রসঙ্গে যেতে চাই। আসলে সুদানে ঘটছেটা কি, কোন কোন ফ্রন্ট সুদানে নেমেছে?
জি,
এবং আমরা জেনেছি তুরস্ক দুটো কার্গো ভর্তি করে সুদানে বিশেষ সামগ্রী পাঠিয়েছে। টোটাল সুদানের দৃশ্যটা আপনার কাছ থেকে জানতে চাই।
ধন্যবাদ মাসুম ভাই। আমি খুব সংক্ষেপে আমাদের দর্শক শ্রোতার জন্য সুদানের বিষয়টা বলি। 2001 সাল আপনার প্রথমত ওই যে ওমর আল বশিরের বিরুদ্ধে একটি সামরিক অভ্যুত্থান করা হয়, যে অভ্যুত্থানটি সংযুক্ত আরব আমিরাতের একজন বিশিষ্ট ব্যক্তি, তিনি আসলে ফিলিস্তিনি নাগরিক, কিন্তু তিনি কাজ করেন দখলদার দেশটির জন্য, তার নাম হচ্ছে মোহাম্মদ দাহলান। তার একটি চক্রান্তের কারণে ওমর বশির গণতান্ত্রিকভাবে নির্বাচিত একজন সরকার প্রধান, যিনি মোটামুটি দেশটা ভালো চালাচ্ছিলেন, উন্নতির পথে নিয়ে যাচ্ছিলেন, তাকে ক্ষমতাচ্যুত করলো এবং ক্ষমতা হাতে নিল এই যে বর্তমানে যিনি সামরিক বাহিনীর প্রধান রয়েছেন তিনি আব্দুল ফাত্তাহ আল বুরহান। তো আব্দুল ফাত্তাহ আল বুরহান ক্ষমতায় নেওয়ার পরে সবার আগে চোখ রাঙানি দিল তুরস্ককে। কেন? তার পিছনে তখন সংযুক্ত আরব আমিরাত ছিল। এখন চোখ রাঙানি দেওয়ার কারণ হচ্ছে ওমর আল বশির সুদানের একটি আইল্যান্ড রয়েছে লোহিত সাগরের উপরে, ঠিক মক্কা এবং মদিনার উল্টো পাশে, সুভাকিন আইল্যান্ড বা সাওয়াকিন আইল্যান্ডটি তুরস্ক 99 বছরের জন্য লিজ নিয়েছিল ওমর আল বশিরের থেকে। পরে আব্দুল ফাত্তাহ আল বুরহান এসে বললেন যে না, এটা আমরা হল্ট করলাম বা সাসপেন্ড করলাম, এটা পরে বিবেচনা করা হবে। এবং তুরস্কের যে কিছু ট্রেনিং ক্যাম্প সেখানে খোলার কথা ছিল সেগুলো বুরহান খুলতে দিলেন না। এরপরে 2023 সালে এপ্রিল মাসে 15 এপ্রিল আব্দুল ফাত্তাহ আল বুরহানের বিরুদ্ধে লেলিয়ে দেয়া হলো তারই সেনাবাহিনীর আরেকজন জেনারেলকে, জেনারেল দাগালো, মোহাম্মদ হামেদান দাগালো। তিনি করলেন কি, এর আগে বলিনি, এই জানজাবিদ গোষ্ঠীর দ্বারা যে একটি সেনাবাহিনীর অংশ বিশেষ রয়েছে, RSF বলা হয়, র্যাপিড সার্ভিস ফোর্সেস বা র্যাপিড সিকিউরিটি ফোর্সেস, এই আরএসএফ এবং সুদানের মূল যে সেনাবাহিনী এটি হচ্ছে SAF, Sudan Armed Forces, Rapid Support Forces, RSF, Rapid Support Forces এর প্রধান ছিলেন এই মোহাম্মদ হামেদান দাগালো। তিনি আবার করলেন কি, অভ্যুত্থান করলেন আব্দুল ফাত্তাহ আল বুরহানের বিরুদ্ধে। তো তিনি খার্তুম টার্তুম সব দখল করে নিলেন, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে সুদানের পাশে তুরস্ক, মিশর এবং লিবিয়ার ত্রিপলি সরকার।